এটা বাড়ি, এইটাই বাড়ি। মাদ্রাসায় চাকরি করে তো? হ্যাঁ,
খারিজি মাদ্রাসা, এই যে কিশোরপুর যে মাদ্রাসা, এখানে টেম্পোরারি ভাবে ওখানে নিয়োগ নিয়োগ ছিল ওনার,
টেম্পোরারি,
স্থায়ীভাবে নয়।
হ্যাঁ, বেসরকারি মাদ্রাসা।
বেসরকারি মাদ্রাসা, তাই তাহলে তো
তিন চার হাজার টাকা মাইনে।
মাত্র
মধ্যে কোথায় গেল চেয়ার? ওইদিকে লাইন করতে না, ওইদিকে লাইন করতে না, লাইন করতে মাঝখানে রাস্তা রাখ, মাঝখানে রাস্তা।
ঘটনা যে এইভাবে মৃত্যু হচ্ছে। কেন্দ্রীয় সরকারের যা কিছু সিদ্ধান্ত সব জনস্বার্থ বিরোধী। এর আগে নোটবন্দি হয়েছে, আপনারা জানেন যে নোটবন্দিতে বহু লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে মৃত্যু হয়ে গেছে। আর এই এসআইআর কে কেন্দ্র করে প্রায় আটজন আজকে আটজন আজ পর্যন্ত বোধহয় পশ্চিমবাংলায় আটজন মারা গেছে। তো এখানে আমাদের ঢোলা কালীচরণপুর গ্রামে আমাদের কুলপি বিধানসভা এলাকায় আমাদের অস্থায়ী মাদ্রাসা কর্মী, তিনি এসআইআর আতঙ্কে তার মৃত্যু হয়েছে। অত্যন্ত দুঃখজনক ঘটনা। এবং এর জন্য দায়ী কে? আমরা দায়ী করব নির্বাচন কমিশনকে, আমরা দায়ী করব স্বরাষ্ট্রমন্ত্রী। পশ্চিমবাংলায় আমাদের এই পূর্ব ভারতে যতগুলো রাজ্য, সাতটা রাজ্য আছে, তার মধ্যে পশ্চিমবাংলা কেন? আমাদের তো ভোটের পরে হতে পারত তো। এই এসআইআর দু হাজার দুই সালে যখন হয়, দু বছর ধরে হয়েছিল। এই এসআইআর দু মাসের মধ্যে এরা শেষ করবে। এবং এতে অনেক ভুলভাল। মূল উদ্দেশ্য যেটা, যে এসআইআর এ ভোটার কমানো, বাদ দেওয়া, এটাই তাদের মূল উদ্দেশ্য। এবং বাদ দিয়ে বিজেপিকে তাদের জেতানো, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। কিন্তু
তিন চার দিন আগে বা এক সপ্তাহ আগে খালি বলতো, আব্বা তোমার বৌমার ভোটার লিস্টে নাম নেই এক, আর আধার কার্ডের বাপেরদের কি পরিচয় নেই সেইটা নিয়ে ওই এসআইআর নিয়ে তো টেনশনটা বেশি করে। রাত বারোটা পর্যন্ত আমার সঙ্গে ফোনে কথা বলেছে, বলছে আব্বা কী করবো কী করবো, এই করতে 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 সকাল সাতটা আমার কাছে ফোন আসছে,
স্ট্রোক হয়ে গেছে।
স্ট্রোক হয়ে গেছে। আমি নিজে নিয়ে, আমি আমার মেজো ছেলে আর হাফেজ সাহেবের মা, আমরা তিনজন অ্যাম্বুলেন্স করে নিয়ে অক্সিজেন লাগিয়ে নিয়ে ডায়মন্ড হসপিটাল চলে গেছি। গিয়ে সেখানটা ভর্তি করেছি, ভর্তি করে সঙ্গে সঙ্গে এমআরআই করতে গেছি। যা ছবি দেখেছি আমি বলি আর জীবন আমার ছিল হাফেজ সাহেব আর আমার বাপ বলে
আপনার ছেলের কি ভোটার কার্ড নাম ছিল?
হ্যাঁ ভোটার কার্ডের নাম ছিল, তিনের না ভোটার কার্ডের নাম নেই আমার ছেলে, আমার নাম আছে,
পঁচিশের নাম আছে।
হ্যাঁ পঁচিশের নাম আছে, হ্যাঁ ছেলে ছেলে।
আপনার নাম আছে, আপনার ছেলের ছিল না। কিন্তু সরকার তো বলছে বাবার পরিবার জারকের থাকলে হবে, কেন তাহলে মানবে?
আর বৌমাটা তো সমস্যা হয়ে গেছে বেশি। বৌমার বাবার বাড়ি থেকে কী পরিচয় পেয়েছে কি পাইনি জানি না, শুধু বলছে আব্বা তোমার বৌমার কী হবে।